তিনি king of pop Michael Jackson. এটি সঙ্গীত জগতে এমন একটি নাম যা প্রজন্মের পর প্রজন্ম মনে রেখেছে সম্মানের সঙ্গে। শুধু পশ্চিমের দেশ নয়, সারা বিশ্বে মাইকেল জ্যাকসন আলো ছড়িয়েছে। তিনি ফিরছেন রূপালী পর্দায়। প্রয়াত পপ সম্রাটের জীবন অবলম্বনে হলিউডে তৈরি হচ্ছে বায়োপিক। ছবির নাম মাইকেল। মাইকেল জ্যাকসন কিভাবে বিশ্বের কাছে নিজেকে পপ কিং হিসেবে তুলে ধরলেন, এই বিশাল যাত্রায় কতটা কষ্ট করেছিলেন তিনি, কিভাবে সারা বিশ্বে নিজের প্রভাব বিস্তার করেছিলেন, সেসব কিছু দেখানো হবে এ সিনেমার মাধ্যমে। মোট কথা, মাইকেল জ্যাকসনের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তারকা হয়ে ওঠার গল্প সবকিছুই তুলে ধরা হবে এই ছবিতে। লায়ন্সগেট প্রযোজিত এ ছবিতে মাইকেল জ্যাকসনের চরিত্রে অভিনয় করতে চলেছেন তার ভাতিজা জাফর জ্যাকসন। অ্যান্টোইন ফুকুয়া পরিচালিত এই ছবির চিত্রনাট্য লিখেছেন জন লোগান। কথা ছিল গত এপ্রিলে মুক্তি পাবে এ ছবি। অবশেষে দু হাজার ছাব্বিশ সালের চব্বিশ এপ্রিল তারিখটি নির্ধারণ করা হয়েছে। দীর্ঘদিন ধরেই এ ছবি নিয়ে কথা চলছে। ছবিটি কবে মুক্তি পাবে সেই প্রতীক্ষায় দিন গুনছেন অনুরাগীরা। সিনেমাটির শুটিং শেষ হয়ে গিয়েছিল দু হাজার চব্বিশ সালে। তবে পরে শুটিংয়ের বেশ কিছু অংশ বাদ দিয়ে আবার নতুনভাবে কাজ শুরু হয়। প্রথমে মনে করা হয়েছিল দুটি পর্বে এই সিনেমা দেখানো হবে। পরে সিদ্ধান্ত হয় দুটি পর্বে নয়, বরং একটি পর্বেই মুক্তি পাবে মাইকেল জ্যাকসনের এ বায়োপিক। হলিউডের কিংবদন্তি পপ তারকা মাইকেলের জীবনের সবথেকে চর্চিত দিকগুলো নিয়ে তৈরি হবে তার বায়োপিক। এই ছবি জ্যাকসন ভক্তদের জন্য নিঃসন্দেহে একটি বিশেষ উপহার হতে চলেছে, যেখান থেকে তারা তাদের প্রিয় তারকা জীবনের অজানা অধ্যায়গুলো জানতে পারবেন। Desk report, AjBarta.